আশেপাশের অবস্থা দেখে আপনারা হয়তো অনুমান করতে পারছেন না যে আমরা কোথায় এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় এসেছি। তো সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমি যখন বাড়িতে ছিলাম সেই সময়কার ভিডিও ছিল এটা, এডিট করা হয়নি, যে কারণে আপনাদের সাথে আর শেয়ার করাও হয়নি। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি আমাদের পুকুরে। সবাই আবার বলতে পারেন এটা আবার কেমন পুকুর। আসলেই এটা না একটা পরিত্যক্ত পুকুর, মানে একটা সময় ছিল এই পুকুরটা অনেক বড়। এই যে কলা গাছের বাগান দেখতে পাচ্ছেন, এই এরিয়াটা নিয়েই ছিল পুরোটা পুকুর। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল নদী, এখনো নদীটা আছে। তবে এই নদীটা যেহেতু খনন করছে, আর এই খননের মাটি সবই ফেলছে আমাদের পুকুরের ভিতর, যে কারণে আমাদের পুকুরটা না অতটা বড় নেই, মানে মাটি দিয়ে একদম ভরাট হয়ে গেছে, যে কারণে পুকুরের আয়তনটা একদমই ছোট হয়ে গেছে। তো এই যে আমাদের গ্রামের পাশ দিয়েই কিন্তু নদী চলে গেছে, আর এটা কিন্তু অনেক বড় নদী। তো যাই হোক, এই নদীরই মাটি যেহেতু আমাদের পুকুরের ভিতর ফেলছে, তাই পুকুরটা ছোট হয়ে গেছে। আর সেই মাটি ফেলা জায়গায় আব্বু আবার কলা গাছ লাগিয়ে দিয়েছে। আর বাকি যে জায়গাটা আছে সেটা এখনো পুকুর হিসেবেই আছে, তবে এই পুকুরটা একদমই ছোট হয়ে গেছে। আর এখানে কিছু মাছ আব্বু দিয়েছিল আমাদের নিজেদের খাওয়ার জন্য। তো আজকে আমরা সেই মাছগুলোই উঠানোর জন্য আসছি, মানে মাছগুলো ধরার জন্য আসছি। আর আমি এখানে শাক দেখে শাক তুলতে বসছি, মানে আমার কাছে কলমি শাক বা যে কোনো শাক তুলতে অনেক বেশি ভালো লাগে। তো আমি দেখলাম আমাদের পুকুরের সাইডে অনেক বেশি কলমি শাক, তো সবাই যেখানে মাছ ধরছে সেখানে আমি বসে বসে কলমি শাক তুলছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো এই যে আমাদের পুকুরের অবস্থা দেখুন খুবই খারাপ, চারিপাশে যেহেতু বাঁশঝাড়, তো বাঁশের পাতা পড়ে তো পুকুরের অবস্থা খারাপ, সেই সাথে অনেক কিন্তু কচুরিপানাও আছে। তো সব কচুরিপানাগুলো সরিয়ে ফেলা হচ্ছে। তারপর পানিটা যখন দেখা যাচ্ছে তার ভিতরে কিন্তু জাল ফেলে মাছ ধরা হচ্ছে। তো জালে খুব একটা মাছ উঠছিল না। এখানে আমার আব্বু, আমার হাজবেন্ড, আমার মামা, ভাইয়া সবাই কিন্তু ছিল, সবাই ট্রাই করছিল। তো সবাই একটু একটু করে জাল ফেলছিল। তো সবার ভিতর দেখুন আমার হাজবেন্ডের অবস্থা কি, সে কিন্তু জাল ফেলতে পারে না তেমন একটা, তারপরও চেষ্টা করছিল। তো মোটামুটি বেশ ভালোই পড়ছিল। তো ওর জাল ফেলাটা দেখে না আমরা সবাই হাসাহাসি করছিলাম, আর কেনই বা হাসবো না, দেখুন জালও পড়ছে, সেই সাথে সেও কিন্তু পড়ে গেছে। বিষয়টা অনেক বেশি ফানি ছিল। আসলে হাসি পাওয়ারই কথা, কারণ যেভাবে পড়ছে, জালও পড়ে গেছে, সেও কিন্তু পড়ে গেছে। তো জেবার বাবাও কিন্তু 2 থেকে 3 বার জাল ফেলেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে একটা মাছও পড়েনি, মানে বড় মাছ পড়েনি, ছোট ছোট কিছু মাছ উঠিয়েছে, কিন্তু একটা বড় মাছও জালে কিন্তু পড়েনি। তো এখানে কচুরি পানাগুলো কিন্তু সব পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন সেই পানির ভিতর বড় জাল টেনে মাছ ধরা হচ্ছে। তবে এই বড় জাল টেনেও কিন্তু তেমন একটা মাছ পড়েনি, যে কারণে এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই পুকুরে যত পানি আছে সব পানিগুলো সেচে ফেলা হবে, তারপর হচ্ছে মাছ ধরা হবে, মানে হাত দিয়ে। আর সেটাই কিন্তু করা হয়েছে, এই পুকুরের সব পানি সেচে নদীতে ফেলা হয়েছে। আর তারপর একদম শেষ বেলাতে কিন্তু হাত দিয়ে সবাই মাছ ধরেছে। আর এটা কিন্তু আগামীকাল করবে।
তো যাই হোক, এই ভিডিওটা ছিল পরের দিনের ভিডিও। আমরা তো মানে সকাল থেকেই পুকুরে যে বসেছিলাম যে কখন মাছ ধরবে আর কখন আমরা দেখব, কিন্তু সেই সকাল থেকে বসে থাকলেও দুপুরবেলা আমরা বাড়িতে আসছিলাম। জেবাকে গোসল করিয়েছি, তারপর খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সেই সাথে আমিও না ঘুমিয়ে গিয়েছিলাম। আর আমাকে রেখে মানে আমি আর আমার ভাবি বাড়িতে ছিলাম, আর সবাই কিন্তু মাছ ধরা দেখতে গেছে। যেহেতু আমি আর জেবা ঘুমিয়েছিলাম তাই আমাদেরকে কেউ ডাকেনি। আর আমরাও ভেবেছি, মানে আমিও ভেবেছিলাম যে জেবা যখন ঘুম থেকে উঠবে তারপরে ওকে নিয়ে আমি যাব। তো সেই ভেবেই আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠার পর দেখি, মানে আমি যখন যাই তখন ওদের সাথে আমার মাঝপথে দেখা, দেখি যে ওরা মাছ মানে ধরে সবাই বাড়ি চলে আসছে। তো কি একটা অবস্থা দেখুন, এত কষ্ট করে আগের দিন গেলাম, আজকেও সারাটা দিন ছিলাম, কিন্তু যখনই মাছ ধরছিল ওরা সেই সময়টাতে আমি আর যেতে পারিনি। অনেক আশা নিয়েই বসেছিলাম যে সবাই মিলে মাছ ধরবে, দেখবো, এমনকি যদি ভালো লাগতো তাহলে আমি নিজেও কিন্তু নেমে মাছ ধরতাম। তো দুর্ভাগ্যক্রমে আমিও কিন্তু মাছ ধরা দেখতেও পারিনি, ধরতেও পারিনি। তো যাই হোক, সবাই মিলে মাছ ধরে বাড়িতে আসছে, আর তখনই হচ্ছে মাছগুলো দেখলাম। তো এখানে হচ্ছে আমাদের সব মাছগুলো ধরা হয়ে গেছে, অল্প কিছু মাছই ছিল পুকুরে, তো সেইগুলোই ধরে নিয়ে আসলো। তো এখন সবাইকে ভাগ করে দিবে। দেখা যাচ্ছে যারা মাছ ধরার জন্য ছিল, একটা ছোট বাচ্চা ছিল, তাছাড়া আরেকটা ভাইয়া ছিল, তো তাদেরকে মাছ দিল, সেই বাচ্চাটাকে মাছ দিল, আমার হচ্ছে ছোট চাচাদের মাছ দিল। তো সবাইকে ভাগ পাটার করে দেওয়ার পর আমাদের ভাগে যতটুকু আছে ততটুকু মাছই আমরা এখন কেটে ফ্রিজে রেখে দেব। তো এখানে কিন্তু মোটামুটি বেশ অনেক মাছই ছিল, আর ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাছের সাইজগুলো বেশ ভালোই বড় ছিল, ক্যামেরায় একদম ছোটোখাটোই লাগছে। তো যাই হোক, অনেক বেশি মাছ ছিল। এখন ভাগ করছে আমার নানিদের জন্য, আমার জন্য আর আমার আম্মুর জন্য। তো সব মাছ ভাগ করা হয়ে গেলে কিন্তু কেটে ধুয়ে রেখে দিবে। আর এদিকে বাচ্চাদের অবস্থা দেখুন, আমার মেয়ে যেই জিনিসটাতে হাত দিচ্ছে এটার নাম কি সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো এই জিনিসটা দেখার পর আমি কিন্তু ভীষণই ভয় পাচ্ছিলাম, আর জেবা একদমই ভয় পাচ্ছিল না, ওই জিনিসটার গায়ে বারবার হাত দিচ্ছিল। তো যাই হোক, বাচ্চারা যেহেতু খেলাধুলা করছিল তাই ধরে নিয়ে আসা হয়েছে।
তো এই ছিল আজকে আমার ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে আমার পেজের সাথেই থাকবেন। আমার নতুন পেজটা সবাই প্লিজ ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।